স্প্যানিশ কোপা দেল রে'র সেমিফাইনালের দ্বিতীয় লেগে আজ রাতে মাঠে নামবে রিয়াল মাদ্রিদ। রাত 1:30টায় অনুষ্ঠিত হতে যাওয়া ম্যাচে লস ব্ল্যাঙ্কোসদের প্রতিপক্ষ রিয়াল সোসিয়েদাদ। এছাড়া রাত 12:45টায় ইংলিশ প্রিমিয়ার লিগের ম্যাচে আর্সেনাল আতিথ্য দেবে ফুলহ্যামকে। আর রাত 1টায় নটিংহ্যাম ফরেস্টের প্রতিপক্ষ ম্যানচেস্টার ইউনাইটেড।
রিয়াল মাদ্রিদের অনুশীলনে হাস্যোজ্জ্বল খুনসুটিতে মাতা এমবাপ্পেকে দেখলে পরিষ্কার ধারণা পাওয়া যায় সতীর্থদের সাথে কতটা ভালোভাবে মানিয়ে নিতে পেরেছেন কিলিয়ান। রিয়াল মাদ্রিদের নাম লেখানোর পর শুরুতে কিছুটা সমস্যা হলেও এখন পুরোপুরি দলের সাথে মিলে গেছেন এই স্ট্রাইকার। আর তাই রিয়াল মাদ্রিদও আছে মৌসুমে সব ট্রফি জয়ের রেসে। ব্যতিক্রম নয় কোপা দেল রেতেও। প্রথম লেগে দ্বিতীয় সারির দল নিয়ে সোসিয়েদাদকে 1-0 গোলে হারিয়ে এবার ঘরের মাঠের দ্বিতীয় লেগে নামবে দলটি। গত লিগ ম্যাচে ভিনিসিয়াস রদ্রিগোকে বিশ্রাম দিয়েছিল লস ব্লাঙ্কোসরা, তাই তো এই দুই ব্রাজিলিয়ানের আজ রাতে শুরুর একাদশে থাকার সম্ভাবনাই উজ্জ্বল। তবে মৌসুমে এখন পর্যন্ত 33 গোল করে এমবাপ্পে কেড়ে নিয়েছেন সব আলোটাই।
Sea capaz de lograr lo que ha logrado Ronaldo en el Real Madrid.
Mbappe খুব ভালো ছন্দে আছে। আপনারা তাকে ক্রিশ্চিয়ানোর সাথে তুলনা করছেন, কিন্তু এটা মোটেও ঠিক নয়।
Creo que tiene la posibilidad de hacerlo, sí, tiene la posibilidad de hacerlo.
দুজন ভিন্ন ধরনের footballer, তবে এটা বলতে পারি কিলিয়ানের সেই সামর্থ্য আছে রোনালদোর মতো মাদ্রিদ কিংবদন্তি হবার।
Esto significa que va.
রাতে ইংলিশ প্রিমিয়ার লিগের ম্যাচে মাঠে নামবে জায়ান্ট আর্সেনাল। লিগের দ্বিতীয় সেরা দল গানারদের সাথে 8 নম্বরে থাকা ফুলহ্যামের লড়াই অবশ্যই ফেভারিট আর্তেতার দল। তবে সবশেষ 4 ম্যাচে একটি জয়ের বিপরীতে দুটি ড্র আর এক হারে কিছুটা ছন্দ হারিয়েছে আর্সেনাল। ইনজুরিতে জর্জরিত ফ্রন্টলাইনে স্বস্তির খবর হলো বুকায়ো সাকার সুস্থ হয়ে ওঠা। মূল একাদশে থাকা নিশ্চিত না হলেও লম্বা বিরতির পর সাকা ফিরেছেন স্কোয়াডে। আক্রমণের দায়িত্বে ট্রোসার্ড আর নোয়ানেরির থাকার সম্ভাবনাই বেশি। লিগে আর 9 ম্যাচ বাকি, লিভারপুলের চেয়ে 12 পয়েন্ট দূরে থাকা আর্সেনাল তাই ফুলহ্যামের সাথে নিশ্চিতভাবেই 3 পয়েন্টের জন্যই লড়বে। রাতে মাঠে নামছে আরেক জায়ান্ট ম্যানিউ। তবে পারফরমেন্সের বিচারে এই ম্যাচে ম্যানিউর চেয়ে ঢের এগিয়ে প্রতিপক্ষ নটিংহ্যাম। ম্যানিউ আছে লিগ টেবিলের 13 নম্বরে আর প্রতিপক্ষ নটিংহ্যামের অবস্থান 3-এ। সবশেষ 2 ম্যাচে নটিংহ্যামের বিপক্ষে হারের লজ্জা পেয়েছে রেড ডেভিলরা। তবে আমোরিমের অধীনে ধীরে ধীরে ছন্দ ফিরে পাচ্ছে ম্যানিউ। বিশেষ করে ব্রুনো ফার্নান্দেস ছন্দে ফেরায় গেল কয়েক ম্যাচে ধারাবাহিকতা দেখিয়েছে দলটি। লেস্টার সোসিয়েদাদের সাথে জয় আর আর্সেনালের বিপক্ষে ড্র বলছে সেই কথাই। Hasinur Rahman, Jamuna sports.